গো বল দিদি মমতা, তোর কোন কোন নেতা ভালো গো বল দিদি মমতা। তাহলে আপনারা কাকে ভোট দেবেন এবার ভেবে দেখেন। যদি আপনি জোড়া ফুলে ভোট দেন, আরে বাবা, আচ্ছা মাথায় তো বড় ব্যান্ডেজ ছিল, এখন টাটার দাগ টাগ তো নাই, আছে নাকি? দাগ কি হয়ে গেল? ভ্যানিশ হয়ে গেল। ভ্যানিশিং ক্রিম ব্যবহার করেছেন, ভ্যানিশিং ক্রিম। আমার বলতে ভাল লাগে না জানেন, মানে সত্যি আমার লজ্জা করে, মায়েরই চোখ শুয়ে কই। আমার দাদা বলছেন তারকা রাক্ষসী, এই দাদার কথা ধরে গান গাবো? হ্যাঁ গাবো নাকি? ওই দাদা আবার বলেছে কি দিদি হবে, দিদি হবে দিদিমা, প্রধানমন্ত্রী হবে না। ভারী কায়দা, দাদার রস আছে। আরে খেজুর গাছ বুড়ো হয়ে গেলি রস আরো মোটা মোটা গাঢ় গাঢ় হয়। কায়দা কত দেখেছে? হরিবল হরিবল। তাহলে আগে একটা গান গাইলে হবে না দুটো গাইতে হবে? আগে একটা গাইয়ে নেই। ও আমাদের আর এক জায়গা আছে না, ভৈরবী লেখা দারে দারা দাদা দাদা রায় দারা না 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 দারে না দারে দারে রে দারে না। এই সুর বেসুরো বাজছে, সুটি করো সাটি করো, হুম হুম হুম, জোরে বাজাও হারমোনিয়ামটা। হুম হয়নি বাবা, হয়নি বাবা। সুরটা বাতাসে ইথারে ভাসছে, মিশিয়ে দাও। হ্যাঁ, তোমরা শুনো গো বঙ্গবাসী, সোনার বাংলা গিলিয়া খেয়েছে তারকা রাক্ষসী। তোমরা শুনো গো বঙ্গবাসী, সোনার বাংলা গিলিয়া খেয়েছে তারকা। আবার বলো, শোনো গো বঙ্গবাসী, হ্যাঁ গিলিয়া খেয়েছে তারকা। একদম খাঁটি কথা বলেছে আমার দাদা। মাইরি, এই তুলনাটা ভারী সুন্দর। শুনো গো বঙ্গবাসী, সোনার বাংলা গিলিয়া খেয়েছে তারকা রাক্ষসী। তোমরা শোনো গো বঙ্গ,
তোমরা শোনো গো বঙ্গবাসী,
সেই আতঙ্কে হারিয়ে গেছে, সেই আতঙ্কে হারিয়ে গেছে সকলের মুখের হাসি। সোনার বাংলা গিলিয়া খেয়েছে তারকা। হাতে তালি দাও তো, সোনার বাংলা গিলিয়া খেয়েছে তারকা গ্রাস করেছে সে, তারকায় এসে গ্রাস করেছে সে ভোটের অধিকার। ভোট দিতে হলে দেবে জোড়া ফুলে, হুলিয়া জারি যে তার, হায় হায় হুলিয়া জারি যে তার, হায় হায় হুলিয়া। কি বাজে কথাগুলো বলছে শুনছেন? যে তৃণমূলকে ভোট না দিলে লক্ষ্মীর ভান্ডার পাবে না। লক্ষ্মীর ভান্ডার পেতে হলে, স্বাস্থ্যসাথী পেতে হলে, কন্যাশ্রী পেতে হলে এইগুলো উন্নয়ন বলে, একে উন্নয়ন বলে, একে ভিক্ষা দেওয়া বলে। তো ওই রকম ভিক্ষা বিজেপি দেবে না, বিজেপি দেবে অন্নপূর্ণা ভান্ডার করে 3000 টাকা প্রত্যেক মায়েদের ব্যাংকে দেবে। মনে রাখবেন, রাক্ষসী এসে গ্রাস করেছে সে ভোটের অধিকার। ভোট দিতে হলে দেবে জোড়া ফুলে, হুলিয়া জারি যেতার, হায় হায় হুলিয়া জারি যেতার, হায় হায়। তার কথা না মানিলে গাজারে কেচেতে ফেলে, তার কথা না মানিলে দেবে গাজারে কেচেতে ফেলে, পাঠাইবে সে ধরে ধরে জেলে, এমনই সর্বনাশা। শুনো গো বান্ধব, হ্যাঁ হ্যাঁ ভালো রে, তার কথা না মানিলে গাজারে কেচে ফেলে, ও তার কথা না মানিলে গাজারে কেচে ফেলে, পাঠাইবে সে ধরে ধরে জেলে, এমনই সর্বনাশী। শুনো গো বান্ধব, হ্যাঁ হ্যাঁ আনন্দ করো একটু, জোরে জোরে হাতে চলে যাও। আরে বিজেপি তো এসেই গেছে, জোরে জোরে দাও, চোরারা পালাবে। বেশি দেরি নাই আর, কোনো ভয় করবেন না, একদম বুকের পাটায় বল আনুন আপনারা। পাগল বিজয় সরকার আমার দাদুগুরু বলতেন, এই 10 জন চোর যদি বাইরে আসে আর এক বুড়ো যদি ঘরের মধ্যে করে কাশে, ওই চোরের দল ভয় পেয়ে চলে যায় তার দেশে। চোরারা ভয় পাবে। আপনাদের খালি একটু রুখে দাঁড়াতে হবে সন্দেশখালীর মায়েদের মতো ঝাঁটা লাঠি নিয়ে। ওই চোরেরা বেরোতে সাহস পাবে না। আমার দাদা ভালো কথা বলেছে। ওদের মার খেয়ে হাসপাতালে ভর্তি হওয়ার চেয়ে দরকার হলে ওরা যদি মারতে আসে ওদের মাথা ভেঙে দিয়ে জেলে গিয়ে থাকবো 3 মাস, তাও ভালো, সম্মান নিয়ে থাকবো। বিজেপি আপনার সঙ্গে থাকবে। আর নয়, 18 দেখেছি, 19 দেখেছি, দেখেছি 21-এ। বাংলাটারে ভরিয়া দিয়েছে কেমন সন্ত্রাসে, তাই তো নাকি? আমফান ঝড়ে, আমফান ঝড়ে ঘর ভাঙা দেবে, কেন্দ্র দিল যে টাকা, কেন্দ্র টাকা দিয়েছিল, ওরা কি করেছে? 100 দিনের শ্রমিকের টাকা ওই রাক্ষসী করলো ফাঁকা। হায় হায় রাক্ষসী
করলো ফাঁকা, হায় হায় রাক্ষসী করলো ফাঁকা।
আমি আপনাদের দুটো প্রশ্নের জবাব শিখিয়ে দিয়ে যাচ্ছি। ওরা কিন্তু এসে বলবে, বন্ধুগণ আপনারা জানেন না এই কেন্দ্রীয় সরকার বাংলাকে বঞ্চনা করে চলেছে, দেখেন আমাদের 100 দিনের কাজের টাকা আটকে রেখেছে, এরকম বলে না? বলে না? আরে জবাব দেবেন। আরে কারো বাবার সাধ্য আছে নাকি কারো কোনো রাজ্যের টাকা কোনো কেন্দ্র আটকায় রাখতে পারে? তার জন্য কোর্ট আছে না? সর্বোচ্চ আদালত আছে না? সুপ্রিম কোর্ট আছে না? যায় না কেন? কেন যায় না? ওরা জানে মোরা করি আছে চুরি, কেমন কোর্টে যাব? কোর্টেতে গেলে তদন্ত হলে আমরা জেলেতে যে ঢুকিব, হায় হায় জেলেতে যে ঢুকিব, হায় হায়। আর দরপায় বেড়ায়, আমরা লক্ষ মানুষ নিয়ে দিল্লির দরবারে যাবো, আমরা ওখান থেকে একবার ভেঙে চুরে ছিঁড়ে ঘুরে নিয়ে চলে আসবো। গেছিল দিল্লি, গুতো খেয়ে চলে এসেছে। ফাজলামো খাটে নাকি? শোনেন ব্যাপারটা কি হয়েছে সেটা আপনারা জানিয়ে নেন, জানেন না তো আপনারা ঘটনাটা কি। যখন প্রধানমন্ত্রী দেখলেন, তার মন্ত্রিসভা দেখলেন যে কয়েক বছর যাবৎ পশ্চিমবাংলা 100 দিনের কাজে ভারতবর্ষের প্রথম স্থান লাভ। ও ওরা বড় বড় একেবারে হোল্ডিং এ লিখে দিচ্ছে। ঠিক বলছি না বেঠিক বলছি? ऐसा कैसे होता है? ठीक है, एक काम करने पड़ेगा। क्या? ये सब जॉब कार्ड का साथ आधार कार्ड लिंक करने पड़ेगा। और जॉब कार्ड बुआ है क्या असली है क्या नकली है, तो सब समझ में आ जाएगा। ঠিক তো? যেই আধার কার্ড লিঙ্কের কথা কইছে, আমার দিদিমণি রাগ হইছে। কেন কেন আধার কার্ড করতে হবে? গরিব মানুষ সবাই আধার কার্ড করে নাকি? ঠিক বলছি তো নাকি?
লিঙ্ক করবে না। কেন করবে না? যেই আধার কার্ড লিঙ্ক করা আরম্ভ করা হলো, দেখা গেল 1,25,00,000 জব কার্ড, ভুয়ো কার্ড বেরিয়ে গেল। কেমন লাগে? তখন কেন্দ্র বলল, এই যে 1,25,00,000 জব কার্ডের টাকা এত বছর পর্যন্ত তোমরা নিলে, সেই টাকার হিসেব দিলে বাকি টাকা দেব। ঠিক বলেছে নাকি? কি 100 দিনের কাজের টাকা তুমি যবে হিসেব দেবে, কেন্দ্র তোমার বাকি টাকা যে তবে মিটাইয়া দেবে। হায় হায়, তবে মিটিয়ে দেবে। ঠিক তো? হিসেব দাও। দিদিমণি কি বললেন? এই তুই কে রে? প্রধানমন্ত্রীকে বলছি, তুই কে রে? তোকে হিসেব দিতে হবে কেন রে? প্রধানমন্ত্রী যদি বলে তুই কে রে, তুই হিসেব দিবি না কেন, টাকা দেবো তোরে, বলতে পারে না? ভদ্রলোকের ছেলে বলে ওই ভাষা দেয় না। আমাদের মতো গ্রামের ছেলে যদি থাকতো না, তাহলে ভাষা শুনতে পারতেন যে ওই রকম যদি বলতো তুই কে রে। হ্যাঁ, আমরা যেমন কুকুর তেমন মুগুর, আমরা যে দিতে পারি। এইবার ভোটে পদ্ম ফুলে ভোট দিও নর নারী, হায় হায় ভোট দিও নর নারী। এই চোরেদের ভয় পাওয়ার কোনো কারণ নাই। আরে আপনিও যেমন ভালো মানুষ, ওই চোরের আপনার কাছে কিচ্ছু না। লাল বাতিওয়ালা গাড়ি নিয়ে ঘুরলেই কি সে দামি মানুষ হয় নাকি? হ্যাঁ, চোরের লাইসেন্স পেয়েছে বলে দাম হবে নাকি বেশি? কি আমরা সৎভাবে সবে চলিয়া আসি, আমরা ভারতবাসী, হায় হায় আমরা ভারতবাসী। চোরেদের কি আর ভয় পাবেন আপনারা? জোরে বলুন, চোরেদের আর ভয় পাবেন? ওরা চোর, ওরা বালি খেয়েছে, ওরা কয়লা খেয়েছে, ওরা গরু পাচার করেছে, এতেও আমার ব্যথা লাগতো না। ওরা আবার হিন্দু নারীর ইজ্জত নিয়েছে শাহজাহানদের দিয়ে। একটা শাহজাহান বাংলায় কি আছে? হ্যাঁ, আছে হাজার হাজার। ওরে কত জেলাতে মিলাইছে ওরা শাহজাহানের বাজার, হায় হায় শাহজাহানের বাজার, হায় হায়।
তাই সন্দেশখালির মায়েদের আমি প্রণাম করিয়া যাই। বাংলা মায়েরা জেগে ওঠো, নিবেদন জানাই তাই আমি নিবেদন জানাই। উনি লক্ষ্মীর ভান্ডার দেয়। আপনি একদম সুস্থ মাইন্ডে একটু বাড়ি গিয়ে চিন্তা করেন, কুল মাইন্ডে, ঠান্ডা মস্তিষ্কে বাড়ি গিয়ে একটু শুয়ে পড়ে আপনার স্ত্রীকে নিয়ে একটু বলুন, আচ্ছা যেদিন প্রথম মায়েরা, ছোট বাজাও, যেদিন প্রথম মায়েরা সন্দেশখালি ঝাঁটা নিয়ে লাঠি নিয়ে বেরিয়েছিল, তার পরের দিন ওনার যাওয়া উচিত ছিল কিনা ওখানে? মা তোমরা এইভাবে বেরিয়েছো কেন? আমি তো মামাটি মানুষের মুখ্যমন্ত্রী, বলো মা তোমাদের কি হয়েছে, বলা উচিত ছিল কিনা? বলেন, বলেন, কথা বলেন। যদি এতটুকু মানবতা থাকতো, এতটুকু মনুষ্যত্ব থাকতো, ওই মমতা বন্দ্যোপাধ্যায় যেত। উনি জানে শাহজাহানেরা না থাকিলে আমার গদিটি যাবে যে চলে। হিন্দু নারীদের ডেকে নিয়ে ওরা যায় পিঠে বানাবে বলে, হায় হায় পিঠে বানাবে বলে,
হায় হায় পিঠে বানাবে বলে।
দেখবে ওই জায়গায় যদি আমি যাই, আমি যদি ওই ধর্ষিতাদের পাশে দাঁড়াই, তাহলে আমার শাহজাহানরা যে রেগে যাবে গো। এখনো গেছে, বলছে ওই মায়েরা নাকি বহিরাগত, ওখানে ধার করে নিয়ে এসেছে। ওনাদের কোনো একজন নেতা এও বলেছে ওটা নিষিদ্ধ পল্লী থেকে নাকি মায়েদের নিয়ে এসেছে। ছি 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 মমতা ব্যানার্জি, ছি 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 তৃণমূল কংগ্রেস, ছি। সেই মায়েদের আধার কার্ড, ভোটার কার্ড তাই নিয়ে রাস্তায় আসতে হয়েছে। চেয়ে দেখো সবে সন্দেশখালির আমরা যে অধিবাসী, ওরা বলেছে দূর হতে নাকি ওরে আমরা মায়েরা আসি, আমরা মায়েরা আসি। কত বড় অপদার্থের দল! আমার ভাষা সংযত করা কঠিন হয়ে যাচ্ছে। অত বড় জানোয়ারের বাচ্চারা এই জগতে জন্ম নেয় কেউ? হ্যাঁ, যারা সুন্দরী সুন্দরী রমণীদের বেছে বেছে হিন্দু নারীদের রাত্রের অন্ধকারে নিয়ে রাতের পর রাত ধর্ষণ করেছে তাদের, হায় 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 রে, তাদের বলার জায়গা ছিল না। এই প্রশাসনের কাছে গেলে কেস নেয়নি। ছি প্রশাসন।
মনে রাখবেন, মনে রাখবেন আপনারা, যারা যারা সন্দেশখালীতে প্রশাসন ছিল, বিভিন্ন জায়গায় যারা যারা এখনো মিথ্যা কেস দিচ্ছে বিজেপির নামে, মনে রাখবেন লাল ডায়েরিতে তাদের নাম লিখে রাখা হচ্ছে। এর আপনি কিন্তু জবাব পাবেন, ক্ষমা আপনার নয়। দাদা ভালো কথা বলেছে। আমার দলের কেউ চুরি করলে, ডাকাতি করলে, ছিনতাই করলে আমরা বলবো না, এমনকি মদ খেয়ে ধরা পড়লেও বলবো না, ওকে ছেড়ে দিন। অসীম সরকার তা বলবে না, কিন্তু মিথ্যা কেছে ধরে নিয়ে গেলে আমি রাত্রি হলেও যাব। ভারতীয় জনতা পার্টির সৈনিকদের আমি ছিনাইয়ে তথা নেব, হায় হায় ছিনিয়ে তথা নেব। মিথ্যা কেস শোনেন, সব পুলিশ খারাপ না। আমার সঙ্গে এই রাজনীতিতে কয়দিন এসেছি, তার আগেও বড় বড় পুলিশ অফিসারদের সঙ্গে আমার জানাশোনা আছে। তারা অনেকেই ভিতরটা তাদের গুমড়ে গুমড়ে কাঁদে। তারা বুঝতে পারে যে কার রাজত্বের তারা প্রশাসক। হায় হায়, ছি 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 ছি। ওরা আর একটা কথা বলবে, বন্ধুগণ, ভারতীয় জনতা পার্টি গণতন্ত্র ধ্বংসকারী পার্টি, তাই তারা এসেই দেখুন ইডি সিবিআই পাঠিয়ে দিয়ে আমাদের ভালো ভালো মানুষকে ধরছে। আপনারা বলুন তো দেখি, ওদের বিরুদ্ধে কোনো বিজেপি নেতা হাইকোর্টে কেস করেছে? কথা বলেন, কে করেছে? সিপিএম এর বিকাশ রঞ্জন ভট্টাচার্য। কি বিচারপতি যখন দেখলেন, কি দেখলেন? সর্বনাশ, যে ঘাবলা, যে দুর্নীতি, তাতে তো সিআইডি তদন্ত দেওয়া যাবে না, অনেক বড় বড় অফিসাররা এর সঙ্গে জড়িত রয়েছে। তাই সিবিআই তদন্ত যখন দিল, প্রথমেই কে ধরা পড়ল? ওনার দলের শৃঙ্খলা কমিটির চেয়ারম্যান। কেউ কি জানতো পার্থ চট্টোপাধ্যায় অর্পিতার চেয়ারম্যান? <laughs> এখনো ধরা পড়েনি, 75% চেয়ারম্যান। হরি হরি ধরা পড়বে, ধরা পড়বে, ধরা পড়বে। যদি কেষ্ট তার মেয়েকে নিয়ে তিহার জেলে যেতে পারে, মনে রাখবেন তার পাশের ঘরে ওখানে পিসি ভাইপো থাকতে পারে।
আপনারা অনেকে ভাবছেন এত দেরি হচ্ছে কেন? আপনি জরাসন্ধের কাহিনীটা পড়ে দেখবেন একবার মহাভারতে। 18 বার শ্রীকৃষ্ণ জরাসন্ধের ভয়ে পুষ্কর দ্বীপে গিয়ে পালিয়েছিলেন। কৃষ্ণ ভক্ত নারদ জিজ্ঞেস করেছিলেন, ঠাকুর তুমি তো ইচ্ছা করলে একবারই ওকে ভ্যানিশ করে দিতে পারবে না। ওরে একারে ভ্যানিশ করলে হবে না, ওর সদল বল ভ্যানিশ করতে হবে, এই জন্য টাইম নিচ্ছি। হ্যাঁ, কায়দা কত বোঝা যাচ্ছে? জরাসন্ধ আগে যায় না, এক এক দল পাঠাইয়ে দেয়, হা করে গিয়ে পড়ে, আর সেই কয়টারে মারে। মরিতে মরিতে আরে কেহ নাই, ছিল একা জরাসন্ধ, তাহারে মারিতে ভিত করিয়া সাথে গেল যে প্রাণে গোবিন্দ, হায় হায় গেল যে প্রাণে গোবিন্দ,
হায় হায় গেল যে প্রাণে গোবিন্দ।
একদম ব্যাট জাল দিয়ে ধরে আনতেছে। এরপরে যাবে হাকিম সাহেব, মনে রেখো যে তাই, মলয় ঘটক নিশ্চিন্ত আসো, তুমি পাবে না রেহাই।
তুমি পাবে না রে হাই হায় হায়, তুমি পাবে না রে হাই।
মন্ত্রী মহোদয় কত সম্পত্তি করিয়াছ যে তুমি, সব খবরই সিবিআই জানে, কোথায় আছে তব ভূমি, হায় হায় কোথায় আছে তব ভূমি।
হায় হায় কোথায় আছে তব ভূমি,
রবিনী বাবু হও, স্বপন বাবু হও, সিবিআই সবই জানে। হ্যাঁ, মনে রেখো ভাই, সময় হইলে সকলাকে নেবে টেনে, হায় হায় সকলাকে নেবে টেনে।
হায় হায় সকলাকে নেবে টেনে।
বুঝতে পারছেন কি বলছি? এই জন্যে আপনারা বুঝে শুনে ভোট দেবেন। এই ভোটাধিকার আপনার অধিকার, বাবা সাহেব আম্বেদকর দিয়ে গেছে। তবে একটা কথা দিয়ে যাই, আমি আপনাদের চাকর হতে এসেছি। এমপি টেমপি এমএলএ ওই আমার গোত্র নাই বাবা, আমি ফোর পাস মানুষ, আমি চোর পাস কোনোদিন হব না। এই কথাটা আমি বলে দিয়ে যেতে পারি আপনাদের কাছে। কোনোদিন কারো কাছে একটা পানও খাবো না, জল পিপাসা লাগলে জল খাবো। আপনাদের কাজ করবার জন্য আমি স্বয়ং দিল্লির একদম ওখানকার ক্যান্ডিডেট আমি এখানে পাঠিয়ে দিয়েছে। যদি আপনারা আমাকে দিল্লির দরবারে পাঠান, এইটুক বলতে পারি, আগামী বিধানসভা ভোটে 7টার কথা বলতে পারবো না, 5টা এমএলএ এখান থেকে উপহার দেব দেব দেব, একদম বলে গেলাম। আর দিয়েন না চোরেদের ভোট, ওরা ভোট পাওয়ার যোগ্য আর না বাবা, একেবারে না। ওদের ভোট দেবেন তো চোরেদের হাতে সব চলে যাবে, আবার আবার চলে যাবে। তাহলে প্রমাণ হবে বাংলার জনগণ ওই শাহজাহানদের ধর্ষণকে সমর্থন করে। ওরা অমনি বলবে, বলবে দেখেছেন দেখেছেন জনগণ জনগণ আমাদের সমর্থন করেছে, আরো করো আরো করো আরো করো, জমদের মারা মারো।
এই সুযোগ পাবে এবার ভোট দাও যদি জোড়া ফুলে। ভোট দিতে গেলে মিলিয়ে সকলে মারো পদ্ম ফুলে। হায় হায়,
মারো পদ্ম ফুলে, মারো পদ্ম ফুলে।
হায়। অসীম সরকার এইটুকু শুধু করে গেল নিবেদন। আরে করজোড়ে আজ ধরিয়া আপনাদের চরণ, আপনাদের চরণ।
হায় হায় আপনাদের চরণ।
তোমরা শুনো গো বঙ্গবাসী, সোনার বাংলা গেলিয়া খেয়েছে তারকারা। হাতে তালি দাও। শুনো গো বঙ্গবাসী, গেলিয়া খেয়েছে তারকা। হ্যাঁ, শুনো গো বঙ্গবাসী, সোনার বাংলা গেলিয়া খেয়েছে তারকারা। শুনো গো বঙ্গবাসী, সোনার বাংলা গেলিয়া খেয়েছে তারকা রাক্ষসী। শুনো গো বঙ্গবাসী। বলো ভারত মাতা কি, আরো জোরে ভারত মাতা কি জয়। শ্রীরাম, জয় জয় শ্রীরাম। সবাই একটু হাত তুলে বলুন হরি বল।